ভয়ঙ্কর এক রাত্রি গাড়ি থেকে যখন এই স্টেশনে নামি রাত তখন ঠিক একটা যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে রেলগাড়িটি আবার চলতে লাগলো সঙ্গে থাকা ব্যাগটা কাদের ঝুলে স্টেশন মাস্টারের রুমের দিকে গেলাম ভিতরে ঢুকতে দেখি সেখানে একজন লোক বসে আছে উনি হয়তো স্টেশন মাস্টার তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম এখান থেকে রসুলপুর কত দূর তিনি উত্তর দিলেন এখান থেকে রসুলপুর ছয় কিলোমিটার রাস্তা কিন্তু এত রাতে এখান থেকে রসুলপুর যাওয়ার কোনো ভ্যান পাওয়া যাবে না তাই এই রাতটা কষ্ট করে এখানে কাটাতে হবে তার সাথে কথা শেষ করে ওই রুম থেকে বের হয়ে গেলাম বাইরে এসে দেখি চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা কোনো মানুষজন নেই পাশে যাত্রীদের ওয়েটিং রুম সেখানে গিয়ে একটি চেয়ারে বসলাম তারপরে চিন্তা করলাম কোনো মতে আজ রাতটা এখানে কাটিয়ে কাল সকালের দিকে রসুলপুরের উদ্দেশ্যে রওনা হব দেয়ালে ঝুলে থাকা ঘড়ি দিকে তাকিয়ে দেখি রাত দেড়টা বাজে গেছে চোখে একটু ঘুম ঘুম ভাব তাই চোখ বন্ধ করে বসে রইলাম হঠাৎ এমন সময় একজন লোক এসে উপস্থিত এসে বলে স্যার কই যাবেন রসুলপুর যাব কিন্তু তুমি কে আমার নাম মতি এই এলাকায় ভ্যান গাড়ি চালাই ও তাই নাকি আচ্ছা তুমি কি রসুলপুর যাবে হ যা মোসার চলেন মনে মনে চিন্তা করলাম কষ্ট করে স্টেশনে রাত চেয়ে গন্তব্যে চলে যাওয়া ভালো তাই ব্যাগটা হাতে নিয়ে বলি চলো মতি হাঁটতে হাঁটতে মতির ভ্যান গাড়ির সামনে গেলাম সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকে ব্যানের উপর বসে আছে লোকটি সমস্ত শরীর চাদর দিয়ে ঢেকে রেখেছে চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না আমি কোনো কথা না বলে লোকটার পাশে গিয়ে বসলাম তারপর মতি ভ্যান গাড়ি চালাতে শুরু করে কিছু দূর আসার পরে আমরা একটি মাটির রাস্তায় উঠলাম সেই রাস্তার দুই পাশে ছিল বিস্তৃত ধানক্ষেত যত দূর চোখ যায় হলুদ পাকা ধানের হাসি মাঝে মাঝে রাস্তার দুপাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে আর খরা মৌসুমের চাষাবাদের জন্য এক পাশে একটি খাল খনন করা আছে আকাশে হালকা চাঁদের আলো তারপরে ও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে আশেপাশে কোনো জনবসতি নেই তাই চারদিকে শুধু জিজি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না মাঝে মাঝে দূর থেকে একটি খেত শেয়ালের ডাক কানে ভিজে আসছে কার্তিক মাসের শেষের দিকে তাই হালকা একটু শীত পড়ছে মাঝে মাঝে হিমেল হাওয়া শরীরে কাপন ধরিয়ে দিচ্ছে তাই ব্যাগ থেকে জ্যাকেট নিয়ে গায়ে জড়িয়ে নিলাম একটু পরে মতি জিজ্ঞেস করে স্যার রসুলপুর আপনার কে থাকে রসুলপুর আমার এক বন্ধুর বাড়ি কিছুদিন পরে তার বড় ভাইয়ের বিয়ে তাই যাচ্ছি ও আচ্ছা মাঝ পথে আসার পরে মতি বলে স্যার আপনার আপনারা বসেন আমি একটু আসি বুঝতে পারলাম সে প্রকৃতির ডাকে সারা দিতে যাচ্ছে মতি পিছনের দিকে একটু দূরে গিয়ে রাস্তা থেকে নিচে নেমে গেল তাকে আর দেখা যাচ্ছে না অনেকক্ষণ বসে থাকা আমার কোমরের ব্যথা হয়ে গেছে তাই বেনগার থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটাচলা করতে লাগলাম অনেক সময় হয়ে গেছে কিন্তু মতি এখনো ফিরে আসছে না আমি তখন তার নাম ধরে ডাক দিলাম কিন্তু উত্তর পেলাম না আমার মাঝে কেমন একটা টেনশন কাজ করছে কিন্তু আমার পাশে বসা লোকটি কোনো সারা শব্দ নেই চুপচাপ বসে আছে এক থেকে একটা টর্চলাইট নিয়ে আস্তে আস্তে ওইদিকে গেলাম কিন্তু সেখানে গিয়ে কিছু দেখতে পেলাম না আস্তে আস্তে আরও একটু সামনে গেলাম হঠাৎ লক্ষ্য করলাম খালের পাশে কার যেন লাশ পড়ে আছে কাছে গিয়ে দেখি এটি মতির লাশ কে যেন তাকে গলা কেটে হত্যা করেছে আর তার রক্ত গড়িয়ে খালের জলে মিশে সেটিও লাল হয়ে গেছে এমন সময় লক্ষ্য করলাম ধান ক্ষেতের মাঝখান থেকে কিছু একটা শব্দ হচ্ছে এক সময় শব্দের তীব্রতা বাড়তে থাকে বুঝতে পারলাম ধান ক্ষেতের ভেতর দিয়ে কিছু একটা এদিকে আসছি ভয়ে তখন দৌড় দিয়ে ভ্যান গাড়ির সামনে চলে আসি কিন্তু এখানে এসে দেখি চাদর গায়ে দেয়া সে লোকটা নেই আমি চারপাশ ভালো করে দেখলাম কিন্তু কোথাও লোকটিকে পেলাম না হঠাৎ লক্ষ্য করে দেখলাম দূর থেকে কতগুলো কুকুর শব্দ করতে করতে এদিকে ছুটে আসছে কুকুরগুলোকে দেখে আমি দ্রুত ভ্যানের উপর উঠে গেলাম কুকুরগুলো ভ্যানগাড়ির সামনে এসে কান্না সরে ডাকতে শুরু করে মনে হচ্ছে কুকুরগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছে তাই ওইদিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল এমন সময় খেয়াল করলাম ওইদিকে নিচ থেকে কেউ একজন রাস্তার উপরে উঠে। উঠেছে হাতে থাকা টর্চ লাইটটি সেদিকে ধরলাম দেখি রাস্তার উপরে এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়ে আছে মুখে আর পোশাকে রক্ত মাখা দাঁত চোখ যেন জলজল করছে আর এক দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছে লোকটিকে দেখে কুকুরগুলো ভয়ে সামনের দিকে দৌড় দিল আমি তখন কি করবো বুঝে উঠতে পারছিলাম না চিন্তা করলাম ভাগ্যে যা থাকে থাকুক ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দিব তাই ব্যাগটি হাতে নিয়ে দিলাম একটা দৌড় কিছু দূর আসার পর খেয়াল করলাম সামনের দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে দ্রুত তার কাছে গেলাম কাছে গিয়ে দেখি এটি ব্যানের সেই চাদর গায়ে দেয়া লোকটি তাকে দেখে মনে কিছুটা সাহস পেলাম লোকটিকে বললাম ভাই আপনি হেঁটে চলে আসছেন ওইদিকে কে যেন মতি ড্রাইভারকে খুন করেছে লোকটি গম্ভীর গলায় উত্তর দিল তাই নাকি এই প্রথম আমি লোকটির গলার আওয়াজ শুনতে পেলাম কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে মনের মাঝে কেমন একটা খটকা লাগে তাই লোকটিকে বলি ভাই আপনি চাদর দিয়ে এভাবে মুখ ঢেকে রেখেছেন কেন আপনি কি আমার চেহারা দেখবেন আমার কথা শেষ হওয়ার পরে লোকটি তার মুখের থেকে চাদর সরালেন চেহারাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম এটা কিভাবে সম্ভব একটু আগে মারা যাওয়া মানুষটি জিন্দা হলো কিভাবে। আমার মুখ থেকে তখন আর কোনো কথা বের হচ্ছিল না এক সময় মনে হচ্ছিল শরীর দুর্বল হয়ে আসছে আর আমি জ্ঞান হারাতে যাচ্ছি তারপর আর কিছু মনে নেই হুশ আসার পরে দেখি আমার বন্ধু সহ তার পরিবারের লোকজন আমার চারপাশে বসে আছে আর কে যেন আমার মাথায় পানি ঢালছে